Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ad সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। গাইস, এর আগের কয়েকটা ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা শপিং অ্যাডসের ইকোসিস্টেম কাজ করে এবং আমরা যখন একটা শপিং অ্যাডস আমরা গুগলে রান করতে যাব তো কি কি এলিমেন্টস আমাদের প্রয়োজন হতে পারে। তো আমরা আজকে সরাসরি দেখব হচ্ছে আমরা কিভাবে একটা গুগল মার্চেন্ট সেন্টারের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আর এই পর্যায়ে আমাদের যে ইকোসিস্টেমটা হবে সেটি হবে আমরা প্রথমে গুগল মার্চেন্ট সেন্টারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং এই অ্যাকাউন্টে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডেটা ফিড তৈরি করার মাধ্যমে আমাদের সম্পূর্ণ প্রোডাক্টকে আমরা কি করব, আমাদের ওয়েবসাইট থেকে আমরা সম্পূর্ণ প্রোডাক্টকে আমরা গুগল মার্চেন্ট সেন্টারে নিয়ে আসব। এখানে এক হাজার, দশ হাজার, বিশ হাজার প্রোডাক্ট হতে পারে, এটা কিন্তু কোনো ফ্যাক্টর না। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে আমরা একসাথে গুগল একটা ফিড তৈরি করার মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রোডাক্টকে আমরা আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে আপলোড করে দেব। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমি প্রথমে চলে আসলাম গুগলে এবং গুগলে আসার পর আমি এখানে সার্চ করলাম Google Merchant Center. Google Merchant Center লিখে আমি যখন সার্চ করলাম তো আমি একটু নিচে আসার পর এখানে promote your business with merchant center নামের একটা ওয়েবসাইট আমি পেয়ে যাচ্ছি। আমি জাস্ট এই অপশনে ক্লিক করে দেব এবং এখানে যখন আমি ক্লিক করে দেব তো আমার সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি drive sales and reach more customers on YouTube, Google shopping, এই অনেক ধরনের প্ল্যাটফর্ম আমরা এখানে দেখতে পাবো এবং আমাদের অ্যাডসগুলি কিভাবে দেখাবে এর প্রত্যেকটা আমরা রিভিউ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন সরাসরি চলে আসলাম আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে। তো এখানে আসার পর আমরা এখানে সাইন ইন করতে পারি। আমাদের যদি প্রিভিয়াস কোনো অ্যাকাউন্ট থেকে থাকে আমরা এখানে সাইন ইন করতে পারি এবং আমরা চাইলে আমাদের গুগল ads অ্যাকাউন্ট দিয়ে আমরা এখানে সাইন ইন করতে পারি। তো আমি যেহেতু একদম বেসিক লেভেল থেকে একদম একটা নতুন অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এর একটা বেসিক স্টেপস থেকে আমরা শুরু করব। তো সেক্ষেত্রে আমরা কি করব, জাস্ট এখানে আসার পর আমরা স্টার্ট নামে ক্লিক করব। তো এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমরা প্রথম যখন গুগল অ্যাডসের আমরা সিরিজ রান করেছি তো সেখানে আমরা আপনাদেরকে বলে দিয়েছিলাম যেটি হচ্ছে আমরা যখন একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই গুগল অ্যাকাউন্টের আন্ডারে আমাদের গুগলের যত ধরনের প্রোডাক্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা একটা মাত্র গুগল অ্যাকাউন্ট ব্যবহার করব বা একটা মাত্র জিমেল আমরা সেখানে ব্যবহার করব। তো এক্ষেত্রে কিন্তু আমরা অনেক ধরনের সুবিধা পেয়ে থাকব। তো সেমভাবে আমি কিন্তু আপনাদেরকে এখনও বলবো, যেটি হচ্ছে যখন আমরা আমরা একটা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করেছি যেই গুগল অ্যাডসের আন্ডারে, সেই গুগল অ্যাডসের আন্ডারে আমরা কি করব, একটা Google Marchant Account আমরা ক্রিয়েট করব। তো আমরা এখানে চলে আসলাম সরাসরি, আমি এখানে স্টার্ট নামে ক্লিক করে দেব। তো স্টার্ট নামে যখন আমি ক্লিক করে দেব, তো এখানে আমাদেরকে কিছু প্রশ্ন তারা করতেছে। তো আমাদেরকে কি করতে হবে, এই প্রশ্নগুলোর আনসার আমাদেরকে দিয়ে দিয়ে দিতে হবে। সেখানে do you sell products online, yes, আমরা এখান থেকে ইয়েস করে দেবো। এবং do you have physical store, আমাদের যদি কোনো ফিজিক্যাল স্টোর থেকে থাকে সেটি কিন্তু আমরা এখানে মেনশন করে দিতে পারি। তো এখানে আমাদের ওয়েবসাইট দিতে বলতেছে, আমাদের যদি কোনো একটা অনলাইনে আমরা যদি সেল করে থাকি তো অবশ্যই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে সেল করতে হয়। তো আমাদের এখানে ওয়েবসাইটের লিঙ্কটা আমাদেরকে মেনশন করতে হবে। তো আমরা যদি নোতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে এখানে লিঙ্ক দিতে হচ্ছে না। তো এখন do you have physical store, আমাদেরকে যদি ফিজিক্যাল স্টোর থেকে থাকে তাহলে আমরা এখান থেকে আমরা অপশনটাকে ইয়েস করে দিতে পারি। এরপর create your business profile on Google for free. তো আমাদেরকে বলতেছে আমাদের যদি একটা ফিজিক্যাল স্টোর থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে গুগল বিজনেস প্রোফাইল আমাদেরকে ক্রিয়েট করার জন্য। তো আমরা কি করব, এখান থেকে জাস্ট এটাকে নো করে দেব এবং একটাকে ইয়েস করে দিয়ে আমরা জাস্ট এখান থেকে আমাদের একটা ওয়েবসাইট আমরা এখানে মেনশন করে দিব। আমরা জাস্ট এখানে আমাদের একটা ওয়েবসাইট এখানে মেনশন করে দিলাম। তো এরপর আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। তো এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে আরও কিছু অপশন চলে আসবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি show your products on Google for free. তো এখানে তারা বলতেছে আমাদের যে গুগল মার্চেন্ট সেন্টার যেই টুলসটা বা প্ল্যাটফর্মটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এটি আমরা ফ্রি ব্যবহার করতে পারবো। তো এখানে আমাদেরকে তারা বলতেছে আমাদের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে আমাদের প্রোডাক্টগুলিকে কিভাবে দেখাবে এর একটা রিভিউ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে where your product will show, এখানে তারা বলতেছে আমরা এখানে বিভিন্ন প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ টু মার্চেন্ট সেন্টারে ক্লিক করে দেব। এরপর এখানে আমাদেরকে একটা আমাদের বিজনেসের নাম দিতে হবে বা আমাদের যে ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটের আমরা এখানে নাম দিতে হবে। আমি জাস্ট যেহেতু ডেমো হিসাবে আমি তৈরি করব টিউটোরিয়াল পারপাসে, আমি জাস্ট এখানে আমার নামটাই ব্যবহার করব। তো এখানে আমাদের লোকেশনটা আমি এখান থেকে বাংলাদেশ দেওয়ার চেষ্টা করব। আমি এখান থেকে বাংলাদেশটাকে জাস্ট খুঁজে নেব। এখান থেকে আমি বাংলাদেশটাকে খুঁজে নিলাম। এখানে তারা কিছু অপশন দিয়ে রেখেছে, যেটা হচ্ছে get personalized email notification on news and tips. তো আমরা যদি একদম বিগিনার হয়ে থাকি তো অবশ্যই আমরা চাইবো যে তারা আমাদেরকে ইমেলের মাধ্যমে বিভিন্ন নিউজ এবং টিপস বা তাদের কোনো আপডেট আসলে যেন আমরা ইমেলের মাধ্যমে আমরা পেয়ে যাই। তো আমরা অবশ্যই এটাকে আমরা এখানে অন করে দেবো। এরপর আমরা just continue to merchant center এই অপশানে ক্লিক করে দেব। তো এখানে যখন আমি ক্লিক করে দেব আমরা ওয়েব আমরা গুগল মার্চেন্ট সেন্টারের একদম মেইন ওয়েবসাইটে আমরা চলে আসব এবং আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং এখানে আমরা প্রিভিউটা দেখতে পাচ্ছি, আমরা একটা গুগল মার্চেন্ট সেন্টারের অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম। এটা খুবই সহজ একটা প্রক্রিয়া। তো আশা করি এইভাবে আপনারা একটা গুগল মার্চেন্ট সেন্টারের একটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো এখানে আসার পর আমাদের কিছু ইনফরমেশন তারা দিতে বলতেছে। এখানে তারা বলতেছে অ্যাড your business address. তো আমাদেরকে কি করতে হবে, আমাদের একটা বিজনেস অ্যাড্রেস অ্যাড করতে হবে। Verify your phone number to confirm it is you, এবং এটা এখানে ভেরিফাই দেখাচ্ছে। তো আপনারা এখন বুঝতে পারতেছেন যে আমি কিন্তু এইমাত্র এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, যেটি কিন্তু আমরা ভেরিফাই করিনি, তারপরেও কিন্তু এখানে অটোমেটিকলি ভেরিফাই দেখাচ্ছে বা অটোমেটিকলি ভেরিফাই হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার এই যে গুগল অ্যাকাউন্টটা বা জিমেল অ্যাকাউন্টটা, সেই জিমেল অ্যাকাউন্টের আন্ডারেই কিন্তু আমার গুগলের যত প্রোডাক্ট বা প্ল্যাটফর্ম, যেমন হচ্ছে গুগল অ্যাডস অ্যাকাউন্ট এবং আরও অন্যান্য যেই গুগল সার্চ কনসোল এবং গুগল অ্যানালাইটিক্স এবং জিএমবি, গুগল my business এবং গুগল ট্যাগ ম্যানেজার, প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু আমার একই জিমেলের আন্ডারে। এই জন্যই কিন্তু এখানে তারা আমাকে আমার এই ফোন নাম্বারটা তারা অটোমেটিকলি ভেরিফাই করে নিয়েছে। তো এখানে আমরা confirm the online store of your business, এবং আমাদেরকে তারা কনফার্ম হতে বলতেছে আমাদেরকে কোনো অনলাইন স্টোরের বিজনেস সেটা আমাদেরকে কনফার্ম করতে বলতেছে। এখানে আমাদেরকে আরও অন্যান্য ডিটেলসগুলো তারা এখানে বলতেছে এবং add your return policy, add your products. তো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এখানে আমরা অ্যাড করে ফেলবো। সবার আগে আমাদের অ্যাকাউন্টটাকে একদম সিকিউর এবং উন্নত মানের একটা প্রোফাইল করার জন্য আমরা সর্বপ্রথম এই অপশনগুলিকে আমরা সিলেক্ট করে ফেলবো। তো আমরা যদি একে একে সিলেক্ট করি, তো এখানে আমরা অ্যাড your business address যদি আমি ক্লিক করি, তো এখান থেকে সর্বপ্রথম আমরা আমাদের বিজনেসের অ্যাড্রেসটা আমরা এখানে মেনশন করে দেব। তো এরপর এখানে আমরা মেনশন করে দেওয়ার পর আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবো। আমি জাস্ট এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি। তো এইভাবে একে একে আমরা কি করব, প্রত্যেকটা অপশনকে আমরা ফুলফিল করে ফেলবো। এরপর আমরা এখানে যদি চলে আসি প্রোডাক্টসে, তো এখানে আমরা কোনো প্রোডাক্টস দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে আমরা এখনো এখানে কোনো প্রোডাক্ট আপলোড করে নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন not products added yet. তো আমরা আমরা যখন এখানে আমরা যত প্রোডাক্ট আমরা আমাদের ওয়েবসাইট থেকে অ্যাড করব, তো প্রত্যেকটা প্রোডাক্টের প্রিভিউ কিন্তু আমরা এখানে দেখতে পারবো বা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এখানে দেখতে পারবো। আমাদের প্রোডাক্টের description, title, image, price, I D, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তো এখন আমাদের যেহেতু কোনো প্রোডাক্ট অ্যাড করা নেই, তো সেক্ষেত্রে আমরা এখানে কোনো প্রোডাক্ট দেখতে পাচ্ছি না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে আমরা কিভাবে একটা Google Merchant Center account create করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমার যে প্রথম স্টেপগুলি আমরা সেই স্টেপগুলি কিভাবে ফুলফিল করব। তো আশা করি এইভাবে আপনারা একটা গুগল মার্চেন্ট সেন্টার অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে ফেলতে পারবেন এবং বেসিক যে সেটিংগুলি সেই সেটিংসগুলি আপনারা করে ফেলতে পারবেন। তো গাইস, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি একটা লাইক করুন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখুন এবং এই ধরনের আরও পাওয়ারফুল এবং ইনডেপথ প্র্যাকটিক্যাল টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।